আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দেখো আজকে গাছ থেকে কিছু কাঁঠাল ওই যে তোমাদের দেখাইতাম। এই যে দেখো আমার গাছের কাঁঠাল কতগুলো পাড়া হয়েছে, আরো আছে উপরে, ওই যে দেখো তোমাদের দেখাই, ওই যে দেখো আরো আছে। তো এগুলো যেহেতু এখন বাড়তি হয়ে গেছে, মানে পাকানোর সময় হয়ে গেছে, এগুলো কেটে ফেলছি সবগুলো। দেখো নিজের হাতের গাছের কাঁঠাল, নিজে বিচিগুলো, এই যে এটা তো একদমই গাছ পাকা, একেবারে গাছ পাকা এটা দেখছো। আর এই কিছুদিন ধরে মানে কি বলবো, আর এই যে এখানে দেখো পাতাগুলো, এই যে দেখছো শুকনো পাতাগুলো, এই দেখো পচে গেছে, দেখছো? এগুলো সব কাজ চলতেছে। এই যে কিছুদিন ধরে যে বৃষ্টিটা হইলো, এখন তো বৃষ্টি কমে গেছে, এখন আর সেই আগের মতো বৃষ্টিটা হবে না। তো যাই হোক, আহ তার জন্য কাজ করতেছি, বাগানের অনেক কাজ আছে। আর এই যে দেখো চা পাতা শুখা দিয়ে নিছি এইখানে। আর এই যে এখানে দেখো এই যে <clears throat> কিছু নাগা মরিচ আর কি বলে, হ্যাঁ, কিন্তু আমি তো এটাকে বোম্বাই মরিচ বলি, আমাদের এখানে বোম্বাই মরিচটাই বলে বেশি, নাগা মরিচটা কম বলে। তো এগুলোরই আমি এই যে এখানে এটার ভিতরে বিচি ফেলে চারা তুলছিলাম, আর এখান থেকে আমি কিছু কিছু জায়গায় আলাদা আলাদা করে লাগিয়ে দিচ্ছি এখন। তো এই তো তোমাদের আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমার কাছে দেখো কতগুলো কাঁঠাল আসছে, তো সেই কাঁঠালগুলো আজকে সকালে পাড়া হয়েছে। আর এদিকে দেখো আমার এই যে চুলার পাটটা, এখানে এই যে আমি একটি চুলা কিনে নিয়ে আসছিলাম, এর আগেও আমার একটি আছে ছিল, আর এটা আমি কিছুদিন আগে এই চুলাটা নিয়ে আসছি। তো ওই যে ওই জায়গাটা ছিল, ওইখান থেকে আমি এখানে সরিয়ে নিয়ে এসেছি। হুম, এখানে বসে বসে মাঝে সাঝে রান্না করতে ভালো লাগে আর কি চুলায়। আমার বেশিরভাগ সময়টা চুলায় রান্না করতে ভালো লাগে। আর এখানে যে গাছগুলো যা ছিল সবগুলো এই যে দেখো, এই যে দেখো ইঁদুরে কি করে দেখছো, হ্যাঁ মাটি তুলে মানে কি করব। আর এই যে দেখো এখানে এই যে বটবটি গাছটা লাগাইছি, আর এই যে মরিচ গাছগুলো, আর বাইরে যে বাগান ছিল সেগুলো একদম পরিষ্কার করে ফেলছি। এখন গাছ একটু কমিয়ে দিব, কারণ এত গাছের যত্ন এখন আর আগের মতো আমি সময় পাই না, এই জন্যই তো তোমাদের ভিডিওগুলো দিতে পারি না। তা যাই হোক, এখন গাছপালা একটু কমিয়ে কমিয়ে নিচ্ছি, বাইরের গাছগুলো আস্তে আস্তে আমি ভেতরে এনে লাগিয়ে দিব। আর ভিতরের যেগুলো গাছ একদম অনর্থক, কোনো কাজে আসে না, সেই গাছগুলো আমি ফেলে দিয়ে কিছু গাছ রাখবো আর কি, হাতে গোনা কিছু কিছু গাছ রাখবো। এই হলো আর কি অবস্থা। তো এই যে দেখো আমার করমচা আসছে এবার, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, দুবার ধরেই আসে আর কি। করমচা গাছটা কিনে আনছিলাম, পরে করমচা আসে নাই। তো এই বছরে এত ভালো ফলন আসছে আমার প্রত্যেকটা গাছ থেকেই, মানে আমি খুব ভালো ফলন পাইছি আর কি, বুঝছো? ওই যে দেখো অনেক ধরছে, একটু জুম করে যদি দেখাই আমরা দেখতে পারবো। ওই যে দেখো, দেখছো? আর এই যে দেখো প্রজাপতি কি সুন্দর উঠতেছে, এই পারতেছি না নিতে। তো যাই হোক, এই হলো অবস্থা।
আর এই যে পান গাছটা দেখো, আমি কি সুন্দর লতানো বাউই দিছি এই জায়গায়, এই যে বেয়ে বেয়ে, এই যে দেখো আমার পান গাছটা কত সুন্দর হইতেছে। তো আমি এখান থেকে আমার যে পুরাতন বাড়ি আছে সেখানে আমি চলে যাব। আস্তে আস্তে আমি গাছগুলো মানে কমিয়ে দিচ্ছি, আর তখন আবার নতুন করে বাগান সাজিয়ে তোমরা দেখতে পারবা। সবই আমার সঙ্গে থাকো, আস্তে আস্তে সবই দেখতে পারবা। আমি এই বছরখানি মনে হয় এখানে থাকবো, তারপর নতুন বাড়িতে চলে যাব, নতুন বাড়ি করব, সেখানে আমি চলে যাবো আমার জায়গার ভিতরে। এটাও আমার পুরাতন বাড়ি, আমার বিয়ে হয়েছে আমার এই এই এখানে এই বাড়িতেই। আর আমার শ্বশুরের আরও জায়গা আছে, সেখানে আমি নতুন বাড়ি করব। তো যাই হোক, এটাকে আমরা বলি পুরান বাড়ি, হ্যাঁ, সেখানে আমি করব, বাড়ি করব। তো যাই হোক, আস্তে আস্তে বাগানগুলো আমি একটু সরিয়ে সরিয়ে এখন রাখার চেষ্টা করব, বুঝছো? এই হলো আর কি অবস্থা। তো যাই হোক, এদিকে আর আমি তোমাদের বলছিলাম যে আমি এপসম সল্টটা দিব, তো দেখো আর সময়ের জন্য দিতে পারিনি, এই যে হয়তো আজকে বিকেলের দিকে দিয়ে দিব। তো যদি পারি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিব, আর যদি কাজ বেশি বেড়ে যায় তাহলে তো আর পারতেছি না, বুঝছো? তো তোমরা ভালো থাকবা। আর তোমাদের সাথে এটাই শেয়ার করা ছিল যে আমি একটু বাড়িতে কাজ করতেছি। আর এখানে দেখো কালকে অলরেডি একটি কাঁঠাল পাড়া হয়েছিল, দুই দিন আগে দুইটা কাঁঠাল, তো সেটাই এই যে একটি খাওয়া হয়েছে, এই যে দেখো বিচিগুলো এখানে শুকা দিয়ে নিছি। তো এই হলো অবস্থা। আর এই যে দেখো এই গাছটা যে এখান থেকে উঠিয়েছিলাম, এখানে ছিল, এই গাছটা যে উঠাই উঠাইছি, এখনো লাগানো হয় না, এইভাবেই রেখে দিছি। এটার ভিতরে একটি পোক দেখছিলাম অনেক বড়, এখন তো দেখতে পারতেছি না পোকটা কই চলে গেল। তো যাই হোক, তার জন্য কালকে আর লাগাই নাই। এইরকম বড় ছেঙ্গা, আর ওটা দেখে তো আমার খুব ভয় লেগে গেছিলো, তো এখানে আমি রেখে দিয়েছিলাম। তো গাছটা দেখি আজকে লাগিয়ে দিব। ওই যে দেখো গাছের গোড়াটা উঠে রাখছি, কারণ যেহেতু এখান থেকে চলে যে আমি নতুন বাড়ি করব, আমার ওই যে বললাম তো যে আমার অন্য পাশে আমার জায়গা আছে আরও, যেখানে আমি ভাড়া দিছি অনেক রুম, তো সেখানে আমি কিছু জায়গা রেখেছিলাম আমি বাড়ি করার জন্য, তো সেখানে আমি চলে যাব। তো এই কারণে এখন থেকে আমি গাছ একটু একটু করে উঠিয়ে নিব, সবগুলো এরকম করে উঠিয়ে তারপরে যদি নেওয়া যায় সেখানে নিয়ে আমি একেবারে সেটেল করে দিব আর কি গাছগুলো। তো ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম। এই তো তোমাদের সাথে শেয়ার, ভালো থাকবা। আর ভালো লাগলে অবশ্যই আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থেকে যাবা। আস্তে আস্তে সব কিছুর ভিডিওই তোমাদের আমি দিয়ে যাব, প্রতিদিনই দিয়ে যাব।